প্রশ্নের সমাধানসমূহ। নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়? ক, 0.3, √0.3। বাংলা বর্ণমালা অর্ধমাত্রার বর্ণ কয়টি? ৮টি। সাবান ও আনারস শব্দটি কোন দুটি ভাষা থেকে আগত? পর্তুগিজ। কুলকাঠের আগুন, কুলকাঠের আগুন হচ্ছে তীব্র জ্বালা। Find out the correct sentence. Knowing little algebra, I found it difficult to solve the problem. Bank close at 4 PM. Make it tag, এটা হবে ডন দে। বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? নালন্দা। এফ এক্স সমান সমান x cube minus 2x plus 10 হলে এফ ব্র্যাকেট 0 এর মান হবে 10। বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার অপর নাম বা তার নাম কি? কর্মধারয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের নিয়োগ কর্তৃপক্ষকে মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সমার্থক শব্দগুচ্ছ শনাক্তকরণ। শৈবালিনী, তরঙ্গিনী, সরিৎ। খ। UNFCCC এর পূর্ণরূপ কি? United Nation Framework Convention on Climate Change. Fill in the blank with right option. I am looking forward to seeing you. ক। 1 মাইনাস 0.099 সমান সমান কত? 0.9001। বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক? বকধার্মিক ও বিড়াল তাপস্বী। সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই পংক্তিটি কার? চণ্ডীদাসের। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, এখানে পাঠে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? কুদরতি খোদা কমিশন। কোন বানানটি শুদ্ধ? নিরীক্ষণ। সহপাঠীর অনুভূতি বুঝতে পারা কোন ধরনের লক্ষণ? আবেগগত। অরণ্যে রোদন বাগধারার ইংরেজি অনুবাদ করুন। Cry in the wilderness. To beat about the bush means to delay the matter. Which period is known as the golden age of English literature? The Elizabethan age. বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? 9। রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী গল্পে তোতা কিসের প্রতীক? শিশুর। উল্লাস, উল্লাস এর সন্ধি বিচ্ছেদ হয়েছে খ, উদ্যোগ লাস, উল্লাস।
Which one is wrong spelling? Prosperity, গ। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? বাক্যের ক্ষুদ্রতম একক শব্দ, ক। Who wrote the novel The God of Small Things হচ্ছে লেখছে অরুন্ধতী রায়। হৃদয় মাঝে মেঘ উদয় করি, নয়নের মাঝে করিল ভারী, এখানে কি ধরনের অলঙ্কার প্রয়োগ হয়েছে? অসঙ্গতি। গসাগু নির্ণয় করুন। 4 a square minus 1, 2 a square plus a minus 1 এর গসাগু হয়েছে 2 a minus 1। 18 foot উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে 30 ডিগ্রি কোণে মাটি স্পর্শ করল। খুঁটিটি মাটিতে হতে কত উঁচুতে ভেঙেছিল? 6 ফুট উঁচুতে। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? অর্ধতৎসম। বিশ্ব মানবাধিকার দিবস হচ্ছে 10ই December. Salt of life stands for হচ্ছে ভ্যালুয়েবল থিংস। কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটি সমষ্টি হয়েছে 360 degree. Ayesha is a good girl, বাক্যে গার্ল হয়েছে যে common noun. To err is human, forgive, to err is human, forgive divine, এটা হচ্ছে is a line of poem by Pope. কোনটি নঞ্চ তৎপুরুষ? অপরাহ্ন নয়, অপরাহ্ন এটা অনেকও হয়। অ্যারেঞ্জ শব্দটির বর্ণগুলো কত প্রকারে সাজানো যায় যাতে আর দুটি পাশাপাশি থাকবে না? 900। 1, a square a cube divided by c square DK a cube b square divided by c d cube দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? ভাগফল হইবে যাইয়া BD square AC divided by AC. I am sick of him, খ, তাকে মরিতে চাহিনা আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই পংক্তিটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। 2025 সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হলেন মারিয়া কোরিনা মাচাদো। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? বিয়ে পাগলা বুড়ো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? 1999। বাতাসের কোন উপাদানটি মাটির উর্বরতা বৃদ্ধি করতে সাহায্য করে? নাইট্রোজেন। 5 ডিভাইড 6 ডিভাইডেড বাই 5 এর 7 ডিভাইডেড বাই 6 6 এর ভাগ 1 by 7 7 divided 3 এর সাথে কত যোগ করলে যোগফল 1 হবে? হাফ।
প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ হল ধ্বনি, শব্দ, বাক্য। ক। Syntax means sentence building. ক। আমি সেইট, আমি মনে হয় না, Amin said I shall go to school. Change. Amin said that he would go to school. Out and out, thoroughly. 30 টাকা 75 টাকার শতকরা কত? 40%। একটি স্কুলের 70% ছাত্র ফুটবল, 25%, 75% ছাত্র হকি, 80% ছাত্র ক্রিকেট পছন্দ করে। ওই স্কুলের কত শতাংশ ছাত্র তিনটি খেলাই পছন্দ করে? 25% ছাত্র। একজন বাংলাভাষী শিশুর প্রাথমিক শিক্ষার প্রথম ধাপ হইছে বাংলা গণিতের সাক্ষরতা। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 70 বছর। 0.07 অর্থাৎ 7 বছর আগে তাদের অনুপাত ছিল 6.1, 6:1। 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত? 3:1। নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? উইকিপিডিয়া। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা কোন ছন্দে লিখিত? মাত্রাবৃত্ত ছন্দে। প্রফেশন অফ টিচিং, এটা হচ্ছে পেডাগোগি। টাকায় 10টি ও টাকায় 15টি করে সমান সংখ্যক লিচু কিনে সব লিচু টাকা 12টি করে বিক্রয় করলে শতকরা কত পার্সেন্ট লাভ বা ক্ষতি হবে? লাভ বা ক্ষতি কিছুই হবে না। The correct passive form of you must shut this doors is, এটা হচ্ছে passive form this doors must be shut. Never tell a lie, what is the passive form? Let a lie never be told. Which sentence is correct? All of them. নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্যে দিয়ে গিয়েছে? কর্কটক্রান্তি রেখা। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হয়েছে হামিদুর রহমান। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? প্রাকৃতিক গ্যাস। 0.004 হোল স্কোয়ার সমান সমান হয়েছে গ 0.0004 16, অর্থাৎ 4টা 0 16। শিক্ষাদানের প্রথম ধাপ কোনটি? পাঠের পরিকল্পনা। অধ্যয়ন শব্দের বিশেষণ কি? অধীত। কোন শব্দের সমকক্ষ অর্থে পরা উপসর্গটি ব্যবহৃত হয়েছে? পরামর্শ। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কত সালে? 1990। কোন পদটি সাংবিধানিক পদ নয়? চেয়ারম্যান ও জাতীয় মানবাধিকার commission. The famous poet in English literature হয়েছে ইয়া William Wordsworth. Neither the moon nor the stars were visible last night. খ। The writer was popular with হইবে, এটা হচ্ছে গ, ইয়ং রিডার্স। শিশু কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ? গ, বন্ধুর সাথে খেলাধুলা।
বাংলাদেশ ক্রিকেট দল কোন সালে টেস্ট ক্রিকেট মর্যাদা লাভ করে? 2000 সালে। খ। বাংলাদেশের সংবিধান কোন অনুচ্ছেদে সকল শিশুর জন্য অবৈতনিক বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করার উল্লেখ করা হয়েছে? 57 নং অনুচ্ছেদে। 0 1 2 3 4 দ্বারা গঠিত 5 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল হইবে 53,444। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করে তা হলো অনানুষ্ঠানিক শিক্ষা। হু, which, what আর হইছে রিলেটিভ প্রোনাউন। একটি বর্গাকার জমির দৈর্ঘ্য 20% এবং প্রস্থ 10% কমালে ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি ও হ্রাস পাবে? 8% বৃদ্ধি পাবে। কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? ক। ব্রেটন উডস ইনস্টিটিউট বলতে কোন সংস্থাকে বোঝায়? IMF। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। ট্রুসের সিনোনিম হইছে যাইয়া ceasefire. Identify the imperative sentence. Stand up. বিজ্ঞান শব্দের যুক্তবর্ণের সঠিক রূপ কোনটি? জ প্লাস ইও, ক অ্যান্সার। দুটি সংখ্যার লসাগু 36 এবং গসাগু 6, একটি সংখ্যা 12 হলে অপর সংখ্যাটি হচ্ছে ক 18। A minus B plus B into A minus B divided by A minus B সমান সমান কত? 1 plus B.